এবার বলো, তুমি মাকে কি বলতে চাইছো? মাকে কিছু মেসেজ দেওয়ার আছে?
হ্যাঁ,
মাকে কিছু কথা বলতে চাও? বলো ওখানে।
কি বলবো?
তুমি বলো, মা
মা,
আজকে আমি কিন্তু এতটুকু দুষ্টুমি করিনি,
আমি দুষ্টামি করিনি,
আর আমি মানির কাছে খেয়েছি,
আমি মায়ের কাছে খেলেছি,
বাবার কাছে স্নান করেছি,
আমি বাবার কাছে চান করেছি,
আর আমি একটুও কান্না করছি না।
আমি একটু কান্না করছি না।
আচ্ছা, আর
আর
আর তুমি তাড়াতাড়ি ভালো হয়ে ওঠো,
তাতে ভালো হয়েছে।
তারপর আমরা সবাই মিলে
তারপরে সবাই মিলে
অনেক মজা করব।
আমি অনেক মজা করব।
হ্যাঁ, আর আমি
আমি
ঠাকুরকে বলেছি
ঠাকুরকে বলছি তুমি
তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
তাড়াতাড়ি ঠিক করে দেবে।
হ্যাঁ, আর আমি এখন মানির কাছেই আছি।
আচ্ছা, মানে কাছে আছি।
আমার তোতা পাখিটা, তুমি আমার তোতা পাখি।
হ্যাঁ,
আচ্ছা, একটু মানিকে আদর করো। ও ও সামনে আমার সোনা বাবাটা। আর হ্যাঁ, আর কিছু বলবে মাকে?
আপ এস আর হ্যাঁ,
মাকে জিজ্ঞেস করো, মা তুমি খেয়েছো?
মা তুমি খেয়েছ?
আমি খেয়েছি।
আমি খেয়েছি।
হ্যাঁ, তুমি টেনশন করো না, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
তুমি টেনশন করো না, তাড়াতাড়ি ছুটতে উঠতে হয়ে যাবে।
আমার বাবাটা, আমার ছোট্ট,
আর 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 কি বলবো?
ও অনেক মজা পাচ্ছে।
আর
আর কি বলতে চাও তুমি মাকে?
হ্যাঁ, হাতে কি হাতে
তুমি কি, এটা এটা হাতের চুড়ি?
চুড়ি কোথায় ছিল?
হুম, বাড়িতে ছিল।
বাড়িতে ছিল।
হুম, আর বলবে কিছু?
হ্যাঁ,
আর কিছু বলবে? কি বলবে?
তুমি বলো।
কি বলবো?
মাকে ছুটতে করো না, তাকে বলবো, তা বলে তুলে তুমি বলো, আমি বলতে পারছি না।
আচ্ছা, তুমি বলতে পারছো না?
না, তুমি বলো।
আচ্ছা, আমি বলে দেবো।
হ্যাঁ, দাঁড়াও।